কেন মেহুলকে কল করে জানান যে সেলিনকে কেউ হত্যা করেছে, তিনি যেন শীঘ্রই সেখানে আসেন। মেহুল সঙ্গে সঙ্গে অপরাধের দৃশ্যে পৌঁছালেন। তিনি তিনজন সন্দেহভাজককে চিহ্নিত করেন এবং তাদের জিজ্ঞাসাবাদ করেন। প্রথম সন্দেহভাজক দাসীকে জিজ্ঞাসা করতে দাসী বলে,
স্যার, দুপুরের মধ্যে আমি আমার সব কাজ শেষ করে ফেলেছিলাম এবং আমি চলে যাওয়ার সময় সেলিন দরজা বন্ধ করে দেয়। প্রয়োজন ছাড়া সেলিন দরজা খুলে রাখে না। এবং স্যার, তার রুমমেটের সাথে সকালে সেলিনের খুব লড়াই হয়েছিল।
এরপর রুমমেটকে জিজ্ঞাসা করতে রুমমেট বলে,
হ্যাঁ, সেলিনের সাথে আমার লড়াই হয়েছিল, কিন্তু তারপরেই আমি আমার বন্ধুদের বাড়ি চলে গিয়েছিলাম। আপনার কল পেয়েই আবার ফেরত এসেছি।
এরপরে সেলিনের প্রেমিক কেনকে জিজ্ঞাসা করতে কেন বলেন,
সেলিন আমায় কল করেছিল যে তার রুমমেটের সাথে তার লড়াই হচ্ছে, সেই জন্য আমি তাকে দেখতে এসেছিলাম, কিন্তু তার পরিবর্তে তার মৃতদেহ দেখতে পাই।
এই তিনজন সন্দেহভাজকের কথা শুনে জিনিয়াসদের কি মনে হয় যে খুনটি কে করেছে? ভাবো ভাবো। দাসী বলেছিল যে সেলিন ঘরের দরজা সবসময় বন্ধ করে রাখে, প্রয়োজন ছাড়া দরজা খোলে না। যদি সেলিন দরজা সবসময় বন্ধই করে রাখে তাহলে কেন কিভাবে ভিতরে ঢুকে তার মৃতদেহ দেখতে পেল? তার মানে সেলিন কেনের জন্য দরজা খুলেছিল আর খুনটি সেই করেছে। Case solve, detective Mehul rock. পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। মিস্টার রয়কে আজ সকালে একটি ছুরির আঘাতে কেউ হত্যা করেছে। গোয়েন্দা মেহুল হত্যা তদন্ত করার জন্য সেখানে আসেন। গোয়েন্দা মেহুল অপরাধের দৃশ্যের চারিপাশটা ভালো করে দেখেন, কিন্তু কোনো সূত্র খুঁজে পেল না। তিনি রয়ের বাগানের মালির সাথে দেখা করতে বাগানে গেলেন। মেহুল মালিককে জিজ্ঞাসা করেন, তোমার মালিক মারা গেছে, তুমি কি কিছু জানো? এরপর মালিক কিছুটা অবাক হয়ে বলেন,
মালিক মারা গেলেন? কে তাকে চুরি করেছে? আমি তো কিছু জানি না, আমি সবেমাত্র কাজে এসেছি।
মেহুল তারপর রাঁধুনির সাথে দেখা করেন এবং রাঁধুনিকে জিজ্ঞাসা করতে রাঁধুনি বলেন,
কি স্যার মারা গেছেন? আমি তো রান্না করছিলাম, আমি কিছু জানি না।
এই দুজনের সাথে কথা বলে মেহুল তো বুঝতে পেরে গেছে যে কে মিস্টার রয়কে হত্যা করেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছো কে হত্যা করেছে? ভাবো ভাবো। মালি মেহুলকে জিজ্ঞাসা করেছিল যে কে মালিককে ছুরি মেরে হত্যা করেছে, কিন্তু সে কিভাবে জানলো যে মিস্টার রয়কে ছুরি মেরে হত্যা করা হয়েছে? যেহেতু মেহুল তাকে শুধু হত্যার কথা বলেছিল, কিভাবে হত্যা হয়েছে সেটি বলেনি, তার মানে সে মিথ্যে কথা বলছে, খুনটি সেই করেছে। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক।
চার বন্ধু নিয়াম, উইলস, জেমস এবং মাইক একটি বারে পার্টি করছিলেন। ওয়েটার কিছু স্ন্যাক্স আনতে রান্নাঘরে যায়। ওয়েটার যখন ফিরে আসে দেখে নিয়াম মারা গেছে। ওয়েটার আতঙ্কিত হয়ে পড়ে এবং তাৎক্ষণিকভাবে গোয়েন্দা মেহুলকে কল করে। মেহুল তিনজনকেই জিজ্ঞাসা করে যে নিয়ামকে কে হত্যা করেছে, কিন্তু তিনজনই একে অপরের দিকে ইশারা করে। তারপরে মেহুল এক এক করে তিনজনকে জিজ্ঞাসা করেন যে তারা হত্যার সময় কি করছিলেন। প্রথমে উইলকে জিজ্ঞাসা করতে উইল বলে, নিয়াম আমার বেস্ট ফ্রেন্ড ছিল, আমি কখনোই নিয়ামকে হত্যা করতে পারি না। জেমসকে জিজ্ঞাসা করতে জেমস বলেন, আমি ড্রিঙ্কস করছিলাম এবং জানালার বাইরে দৃশ্য দেখছিলাম, আমি কিছু দেখিনি। এরপর মাইককে জিজ্ঞাসা করতে মাইক বলে, আমি আমার ওয়াইফের সাথে ফোনে কথা বলছিলাম, আমি তো কিছু দেখিনি। এই তিনজনের সাথে কথা বলে detective Mehul তো বুঝে গেছিল যে কে খুনটি করেছে, কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছো কে খুনটি করেছে? ভাবো ভাবো। মেহুল যখন জিজ্ঞাসা করেছিল যে নিয়ামকে কে হত্যা করেছে, তখন জেমস অন্য কারো দিকে ইশারা করছিল, কিন্তু পরে আবার তিনি বলেন আমি কিছু দেখিনি। তার মানে সে মিথ্যে কথা বলছিল, খুনটি সেই করেছে। Case solve, detective Mehul rock. চলো পরবর্তী ধাঁধাটা দেখে নেওয়া যাক। গতরাতে ডিওগোকে তার বাড়িতে হত্যা করা হয়। হত্যার তদন্ত করতে গোয়েন্দা মেহুল আসে। মেহুল ডিওগোর তিন বন্ধুকে সন্দেহ করে এবং তিনজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করে। প্রথম বন্ধু জেটকে জিজ্ঞাসা করতে জেট বলে,
ডিয়েগো সকালে আমাকে কিছু টাকা চেয়েছিল, আমি সেই টাকা দিতে এসেছিলাম এবং টাকা দিয়ে আমি চলে গেছি।
দ্বিতীয় বন্ধু অ্যালারিককে জিজ্ঞেস করতে অ্যালারিক বলে, আমার ডিওগোর থেকে কিছু কাগজপত্র নেওয়ার ছিল, আমি সকালে এসে ডিওগোর থেকে কাগজপত্র নিয়ে চলে গেছিলাম, তারপরে কি হয়েছে আমি কিছু জানি না। আরেক বন্ধু টুইঙ্কেলকে জিজ্ঞেস করতে টুইঙ্কেল বলে,
আমাদের গতকাল ডেটিংয়ে যাওয়ার ছিল, তবে ডিয়েগো শেষ মুহূর্তে ফোন করে এটি বাতিল করে দিয়েছিল।
এদের তিনজনের কথা শুনে এবং হত্যার দৃশ্যটি ভালো করে দেখে detective Mehul তো বুঝে গেছিল যে এর মধ্যে কে ডিওগোকে হত্যা করেছে। কিন্তু জিনিয়াসরা কি বুঝতে পেরেছো কে ডিওগোকে হত্যা করেছিল? ভাবো ভাবো। টুইঙ্কেলের কানের দিকে দেখুন, একটি কানের দুল হারিয়ে গেছে। ওই হারানো কানের দুলটি ডিওগোর ঘরে দেখা যাচ্ছে। তার মানে ডিওগো ডেটিংটি ক্যান্সেল করেনি, টুইঙ্কেল তার কাছে এসেছিল, হত্যাটি টুইঙ্কেলই করেছে, তাই সে মিথ্যে কথা বলছে। Case solve, detective Mehul rock. ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছাবে।